বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে বাজারে একটা বিটি দেখাবো। তো এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, জগদানন্দ গ্রাম। এই যে আমি এই বাজারের একেবারে বাজারের উপরে দাঁড়িয়ে আছি। এই যে বাজারটা, বাজারটা একেবারে দক্ষিণে অনেক বড় বাজার। তো এই যে এখানে আমার সামনে কিন্তু এটা হচ্ছে মসজিদ, আর এই পাশে কিন্তু আপনার এখানে ওই যে ওই হাই স্কুল, এই যে সামনে এটা হচ্ছে হাই স্কুল, আর এখানে আবার এই সামনে কিন্তু মাদ্রাসা আছে। তো এই যে এগুলা কিন্তু আপনার এই যে দোকানপাট সবগুলা রানিং দোকান। আর এদিক থেকে আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এই যে এখান দিয়ে আপনার এগুলা টাওয়ার, এবং এখানে আপনার এই যে গাছের মেলটেল মোটামুটি খুবই সুন্দর সাজানো গোছানো বাজার। তো এই বাজারটা কিন্তু অনেক উন্নত বাজার। এটা হচ্ছে এই সামনে গেলে আপনার এই এখান দিয়ে আপনার ব্রিকফিল্ড আছে এবং আপনার হাসপাতাল আছে। তারপরে এই বাজারে কিন্তু আপনার ব্যাংক আছে, দুইটা ব্যাংক আছে, আপনার ইউসিবি ব্যাংক এবং আপনার ওই যে ইসলামী ব্যাংক। এটা হচ্ছে আপনার ওই এজেন্ট ব্যাংক। তো মোটামুটি জমজমাট বাজারটা। তো আমি বাজারের উত্তর মাথায় আছি, আর দক্ষিণ মাথায় কিন্তু অনেক বড় বাজার আপনারা দেখতেছেন। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে সুন্দর করে আপনারা একটা এই বাজারে দোকান করবেন, একটা বিটি চাইতেছেন, তো আপনারা এই যে এখানে একটা এই বিটি, এটা আপনারা ক্রয় করতে পারেন। এখানে জায়গা আছে আপনার দেড় শতাংশ, মানে দেড় ডিসিম, দেড় ডিসিম দেড় শতাংশ। এই যে পাশে দুইটা বিল্ডিং, এই দুইটা বিল্ডিংয়ের মাঝখানে এই যে সামনে থেকে বরাটকৃত এই বিটিটা বিক্রি করা হবে। তো এগুলো কিন্তু সবগুলা ভাড়া চলে, এই যে দোকানগুলো সবই রানিং দোকান, এগুলো ভাড়া চলে। তো আপনারা যদি এই যারা চাইছেন যে সুন্দর এরকম একটা আপনারা বাজারের মধ্যে বিটি নেবেন, আপনারা এটা দেখতে পারেন। এটা সাবকবালা রাষ্ট্রীয় হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। তো সবসময় যারা জায়গা জমি নিত্য নতুন বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর এই জায়গাটা যদি আপনাদের পছন্দ, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। দামটা আমরা মালিকের সাথে কথা বলে অ্যাকুরেটভাবে দিব। তো জায়গাটা আমাদেরকে সন্ধান দিয়েছে, কিন্তু আমরা এখনও দামাদামি ভাঙি নাই। তো যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, আমরা দামটা অ্যাকুরেট করে নিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।